রাস্তার উন্নয়ন নাকি রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে মৃত্যুর দূত? রাস্তা সম্প্রসারণের কাজ চললেও যেন মৃত্যু ফাঁদ পেতেছে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকা ইলেকট্রিক পোলগুলো। গোলকুন্ডা মোড় থেকে দরদা মোড় পর্যন্ত বিস্তৃত এই রাস্তায় সম্প্রসারণের কাজ চলছে জোর কদমে, কিন্তু একের পর এক ইলেকট্রিক পোল রয়ে গেছে ঠিক রাস্তার মাঝখানে। এটা যেন স্রেফ দায়সারা উন্নয়ন। রাস্তাঘাটের সম্প্রসারণ হলেও সেই অনুযায়ী ইলেকট্রিক পোল সরানোর কোনো উদ্যোগই দেখা যায়নি। সড়ক বিভাগ ও বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতির জেরেই এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে গোলকুন্ডা মোড় থেকে দরদা মোড় পর্যন্ত রাস্তায়। দেখতে গেলে একটা নয়, বেশিরভাগ জায়গাতেই একই চিত্র। রাস্তার মাঝখানে ইলেকট্রিক পোল মাথা উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রতিদিনই সেই পোলের পাশে ঘেঁষে যেতে হচ্ছে যাত্রীবাহী বাস থেকে শুরু করে সমস্ত যানবাহনগুলিকে। ফলে দুর্ঘটনা ঘটছে একের পর এক, তবু টনক নড়েনি দায়িত্বে থাকা দপ্তরগুলোর। এই রাস্তা দিয়ে নিত্যযাত্রী সহ স্থানীয় মানুষদের অভিযোগ, একদিকে উন্নয়নের কথা বলা হচ্ছে আর অন্যদিকে সেই উন্নয়নই হয়ে উঠছে সাধারণ মানুষের প্রাণ সংহারের কারণ। প্রশ্ন উঠছে, রাস্তার মাঝখানে বিদ্যুতের পোল রেখে কিসের উন্নয়ন, নাকি দুর্ঘটনার জন্য অপেক্ষা? কোন বড় দুর্ঘটনা ঘটলে তবেই কি প্রশাসনের টনক নড়বে?
তো আসা যাওয়া তো ডবল যদি গাড়ি এসে যায় তো সুবিধা তো বহুত আছে, অ্যাক্সিডেন্টও হতে পারে, ওটা কোনো গ্যারেন্টি নেই। আর এক দুটা নাই খেয়ে এইখান সে একদম বহড়া তক একদম আছে মাঝে, হ্যাঁ, সাইডে আছে, কোনোটা মাঝে আছে, পোল তো আছে। এটা হাঁটা মানে একটুকু হাঁটাইন দিলে সাইডে করলে ভালো হবে। গুলাম আনসারি।
ওই কি বলবো, দেখো, এটা ইয়ার পরে হচ্ছে যে রাস্তা দিচ্ছে তাতে হয়তো নেতারা হয়তো অতটা নজর দেয় নাই, কিন্তু নজর না দেওয়ার কারণে হয়তো মানুষের অনেক অসুবিধা হচ্ছে বা আগামী দিনে হতে পারে। এমন হতে পারে এই সাইড দিয়া নেওয়ার ক্ষেত্রে হয়তো মানুষের অ্যাক্সিডেন্ট প্রবলেম হতে পারে। সেই দিকে প্রশাসনকে একটু নজর দেওয়া দরকার, যাতে করে তাড়াতাড়ি এটা ইলেকট্রিক পোলগুলা তুলে সাইডে গাড়ার ব্যবস্থা হয়।
পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন।
এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।